জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে ও আহ্বানে জাকের পার্টির নাসিরনগর উপজেলা দাওয়াতি মিশন চলমান। তেইশে জানুয়ারি বৃহস্পতিবার সকাল থেকে রাত্রি পর্যন্ত নাসিরনগর উপজেলার সভাপতি জাকির হোসেন চৌধুরীর নেতৃত্বে ও সদর ইউনিয়নের সভাপতি শাহেন শাহ তালুকদারকে সফরসঙ্গী নিয়ে কার্যক্রম চলমান রাখেন। ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের সৈয়দ নাসিরুল হক মাসুম সাহেব রহমাতুল্লাহ আলাহিয়ের সুযোগ্য সাহেবজাদা সৈয়দ মঈনুদ্দিন আহমেদ ও ছোট সাহেবজাদা সৈয়দ আবু বক্কর সাহেব দ্বয়ের সাথে এবং শ্রীগড় গাউসিয়া মিরানিয়া আজিজিয়া দরবার শরীফ ও রোহিত শাহ মাজার শরীফ খান্দুরা হাবিলের পীর সাহেব সৈয়দ জনি মিয়া সাহেবের বাবা এবং সৈয়দ লিটন মিয়া সাহেব ও সৈয়দ জুবায়ের কামাল সাহেব সহ সৈয়দ জাকারিয়া সাহেব, সৈয়দ আক্তার মিয়া সাহেবের খাদেম দয় এবং খান্দুরা হাবিলের সৈয়দ জাহাঙ্গীর মিয়া সাহেব দরবার শরীফ হইতে গুনিয়গ ইউনিয়নের তিনশো ষাট আউলিয়ার শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাহিয়ের সফরসঙ্গী মুনালিসা সৈয়দ আলী রহমতুল্লাহ আলাহি ও সৈয়দ বাবুল মিয়ার সাহেব, সৈয়দ মামুন মিয়া সাহেব, দাঁতমণ্ডল গাউসিয়া মিরানিয়া আজিজিয়া দরবার শরীফের পীরজাদা আনোয়ারুল আজিজ আল কাদরি সাহেব ও দাঁতমণ্ডল গাউসিয়া নুরানিয়া দরবার শরীফের গতিনিশি সাহেবজাদা মুফতি আলাউদ্দিন আহমেদ আল কাদেরি সাহেবের ডাকে জাকের পার্টির চেয়ারম্যানের পক্ষ হইতে জাকের পার্টির ইসলামী ঐক্য ফ্রন্টের মাধ্যমে ইসলামিক মহাসম্মেলনের দাওয়াত পৌঁছান। আট, নয়, দশ, এগারো শনিবার, রবিবার, সোমবার ও মঙ্গলবার শরীফের দাওয়াত করা হয় ও প্রত্যেকটি দরবার শরীফের পীরজাদা ও খাদিমগণ আন্তরিকতার সহিত জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের দাওয়াতনামা গ্রহণ করেন।